এখানে আমি এটা বলতে চাই আজকে যে যেসব ভাইয়েরা আত-তাকওয়া মসজিদের ভিতরে ফুটবল খেলা হয়েছে অথবা অন্য কিছু হয়েছে বলে বলছেন, আমরা আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি ভাই, আপনাদের সুবিধার জন্য, আপনাদের নলেজে নেওয়ার জন্য আপনারা আসেন, আইসা সরজমিন দেখেন, মিথ্যা প্রপাগান্ডায় আপনারা গা বাসাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। কারণ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। আমি এই মুহূর্তে আছি Sylhet নগরীর কুমারপাড়া এলাকায়, যেখানে তাকওয়া মসজিদ অবস্থিত। সেই তাকওয়া মসজিদে এসেছি। আপনারা জানেন যে কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে তাকওয়া মসজিদের ভিতরে ফুটবল খেলা হচ্ছে। আমরা একটি ভিডিও চিত্র দেখেছি এবং এই ভিডিও চিত্র নিয়ে Sylhet নগরীতে আলোচনা সমালোচনা চলছে। আমরা আসলে সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আমরা তাকওয়া মসজিদে এসেছি এবং আমরা আসলে এই বিষয়ে জানার জন্য যে তাকওয়া মসজিদের ভিতরে ফুটবল খেলা হয়েছে সেই বিষয়ে আমরা এখন কথা বলবো তাকওয়া মসজিদের যিনি সাধারণ সম্পাদক সেক্রেটারি আছেন কালাম আহমদ চৌধুরীর সাথে। আমরা তার সাথে কথা বলবো যে আপনারা যে তাকওয়া মসজিদের মসজিদের ভিতরে যে বিষয়টি নিয়ে সমালোচনা আলোচনা হচ্ছে যে মসজিদের ভিতরে ফুটবল খেলা হয়েছে, সেই বিষয়ে আমরা এখন কথা বলবো কালাম আহমদ চৌধুরী, তার সাথে কথা বলবো এবং জানবো যে যে তারা বলে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে মসজিদের ভিতরে তারা ফুটবল খেলছে, সেই ব্যাপারে তিনি একটু কথা বলবেন। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন এবং দেশে প্রবাসে যারা আছেন তাদেরকে জানানোর চেষ্টা করবেন যে তাকওয়া মসজিদে আসলে মসজিদের ভিতরে ফুটবল খেলা হয়েছে কি না সে বিষয়ে আমরা এখন কথা বলবো। আমাদেরকে বলেন।
যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রথমেই সেই মহান সত্তার শুকরিয়া জ্ঞাপন করি, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার মেহেরবানিতে আমরা মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। ভাই, আপনি যে কোয়েশ্চেন করেছেন সেই ব্যাপারে আমরা যারা দেখছেন তাদেরকে সহ যারা ভবিষ্যতে দেখবেন সবার উদ্দেশ্যে আমরা এটাই বলতে চাই এক কথায় যে আমরা মসজিদের মূল প্রিমিসেসের ভিতরে কোনো ধরনের খেলাধুলা হয় নাই, শুধু ফুটবল না, কোনো ধরনের খেলাধুলা হয় নাই। যেটুকু হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্টভাবে যে মসজিদের সাথে যে মাঠটা রয়েছে, যে উঠানটা রয়েছে, যে জায়গাটা আমাদের পার্কিং এরিয়া হিসাবে ইউজ হয়ে থাকে সেই জায়গায়, এবং ঠিক এক পার্শ্ববর্তী জায়গাও আমাদের পার্কিং হিসাবে ইউজ হয়ে থাকে, সেই সব জায়গায় আমাদের ঈদ বিনোদন অনুষ্ঠিত হয়েছে। আমরা আপনাদেরকে এইটুকু অবহিত করতে চাই যে ঈদ উপলক্ষে যে দুই দিনের প্রোগ্রাম আয়োজন করেছিল তাকওয়া কর্তৃপক্ষ, সেটার মূল লক্ষ্য ছিল যে বাচ্চাদেরকে সহ পারিবারিক পরিমণ্ডলে মানুষকে মসজিদ ভিত্তিক শরিয়া সম্মত বিনোদনে উৎসাহিত। যে আমরা আরেকটা বিষয় এখানে ক্লিয়ার করে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা নেটে দেখেছেন যে সোয়াব বিছানো রয়েছে, অর্থাৎ প্লাস্টিকের যে কার্পেটগুলো যেগুলো এখানে রয়েছে, এটা বিছানোর মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের এই উঠানটা হচ্ছে ঢালাইয়ের, তো যেহেতু ছোটো ছোটো বাচ্চারা খেলবে বা কিশোররা খেলবে, তো সেই ক্ষেত্রে এই ঢালাইয়ের উপর তারা পড়লে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ব্যথা পেতে পারে। তাই আমরা তাদের সেফটির জন্য চিন্তা করে এই সোয়াবগুলা আমরা এখানে বিছিয়ে দিয়েছি, তার উপরেই তারা আনন্দ উৎসব করেছে ওরা, যাতে মানুষ এই দুইটা দিন, ঈদের দিন এবং ঈদের পরের দিন বিভিন্ন জায়গায় মানুষ বিনোদন করতে যায়। সেখানে সাধারণত বিভিন্ন ধরনের মানে মিউজিক, কনসার্ট এইসব নিয়ে মানুষ মেতে থাকে। আমরা চেয়েছি যে মানুষ ইসলামিক একটা আবহের মধ্যে দিয়ে তার আনন্দ উৎসব পালন করুক, যেটা ইসলাম শরীয়ত তাকে জায়েজ করে দিয়েছে। এটাই ছিল মূল লক্ষ্য। আপনারা, আমি সিলেটবাসীর উদ্দেশ্যে এটাই বলতে চাই, সিলেটবাসী আপনারা যে মিথ্যা এবং কাল্পনিক প্রপাগান্ডা চলছে আত্তাকওয়ার ব্যাপারে, আপনারা আসুন, আত্তাকওয়া মসজিদে এসে আপনারা ভিজিট করুন, আপনাদের জন্য ওপেন রয়েছে। আপনারা আমাদেরকে জিজ্ঞেস করুন, আমাদের মসজিদ ভিজিট করুন, আমাদের সাথে সালাত পড়ুন, আমাদের সাথে ইবাদতে অংশ নিন, নিয়ে দেখুন আপনারা কোন জায়গায় আমরা ইসলামের বাইরে কোনো কাজ করছি। যদি আমি এইভাবে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে এইখানে ইসলামের শরীয়তের বিপরীত একটা ইস্যু যে ইনশাল্লাহ দেখানো যাবে না, যা কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত হবে না। সুতরাং আপনারা আসুন, আইসা এই মসজিদের সার্ভিসগুলো দেখুন, মসজিদের পরিবেশ দেখুন। আমরা সবাইকে আহ্বান জানাই যে শুধু আত্তাকওয়া মসজিদ কেন, সিলেটের প্রতিটি মসজিদ যেন হয় মানুষের জন্য সমাজ উন্নয়নের একটা মূল কেন্দ্রস্থল, এবং ওইখান থেকেই মানুষকে যেন ইবাদতের পাশাপাশি সিলেটবাসী তথা বাংলাদেশের প্রতিটি এলাকায় যেন সার্ভিস, বিভিন্ন সামাজিক সার্ভিস এবং সামাজিক কার্যকলাপ চলতে পারে, সেই উদ্যোগ যে নেওয়া উচিত। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখেন এই যে এখানে আমাদের অফিস রুম আছে মাঠ প্রাঙ্গণে, পাশাপাশি এখানে আছে আপনার আমাদের একটা ফুড কর্নার আছে যেখানে ক্যান্টিনের ব্যবস্থা আছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লাইব্রেরি এবং সুন্নাহ আইটেম সেল সেন্টার রয়েছে। এরই পাশে রয়েছে আত্তাকওয়া মসজিদ পরিচালিত স্কুল অফ বিলিভার্স। এই আত্তাকওয়া মসজিদ এন্ড ইসলামিক সেন্টার শুধু যে একটা মসজিদ তা না, এটা পূর্ণাঙ্গরূপে একটা ইসলামিক সেন্টার, যে ইসলামিক সেন্টারের অনেকগুলা কাজ রয়েছে। যেমন আমাদের লোগোতে আপনারা দেখবেন আমাদের মূল মোটো হচ্ছে ইবাদা এবং খিদমা, অর্থাৎ ইবাদতের পাশাপাশি সমাজের আর্থসামাজিক প্রেক্ষাপটে আমরা মানুষকে খিদমা খেদমত দিয়ে যেতে চাই। সেই খেদমতের লক্ষ্যে আমরা বিভিন্ন কার্যক্রম ইতিমধ্যে চালিয়েছি, আপনারা জানেন। বিশেষ করে আমি উল্লেখ করতে চাই, আপনারা দেখবেন এখানে সার্বক্ষণিক পানির ব্যবস্থা রয়েছে। আপনারা আত্তাকওয়া মসজিদের গলির মুখে দেখবেন আমরা তিনটি টেপের মাধ্যমে সর্বস্তরের মানুষের জন্য সব সময়ের জন্য পানির ব্যবস্থা করে রেখেছি। তারপর পাশাপাশি ওইখানে দেখবেন একটা পানির ডিসপেন্সার রয়েছে, যেখান থেকে বিশুদ্ধ পানি, নর্মাল এবং ঠান্ডা পানি এবং শীতের দিন গরম পানি সার্ভিস দেওয়া হয় এবং এটাও চব্বিশ ঘন্টা চলে। এখানে যে ওয়াশরুমটা রয়েছে সেই ওয়াশরুমটা আপনার সকাল আটটা থেকে রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত ওপেন থাকে, সবার জন্য উন্মুক্ত থাকে। এছাড়া আমরা আরও বিশেষভাবে উল্লেখ করতে চাই, প্রায় দুই বছর আগে যে স্মরণকালের সেরা বন্যা হয়েছে সিলেটে, আমাদের এখনও মনে রয়েছে সেই বন্যায় সিলেটের প্রথম যে দুই একটা টিম উপশহর এলাকায় ঝাঁপিয়ে পড়েছিল বন্যার্তদের সহযোগিতার জন্য, তার মধ্যে আত-তাকওয়া মসজিদ একটি ছিল আপনার। পাশাপাশি বৃহত্তর সিলেটে তখন আমরা ব্যাপকভাবে বন্যা ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। আমরা প্রায় তৎকালীন সময়ে সবার সহযোগিতা নিয়ে, দেশ বিদেশের মানুষের সহযোগিতা নিয়ে প্রায় ছয় কোটি টাকার ত্রাণ বিতরণ করেছি। এরপর বন্যা উত্তর আমরা প্রায় তিন সাড়ে তিন কোটি টাকার আপনার দুস্থ মানুষদেরকে পুনর্বাসন করে দিয়েছি। ঠিক তদ্রূপ আমরা বিভিন্ন সময়ে, যেমন করোনার সময়ে আমরা প্রায় প্রায় পাঁচ কোটি টাকা মানুষের কাছে বিতরণ করেছি মানুষের সহযোগিতা নিয়ে। আমরা এর পাশাপাশি আরও বলতে চাই যে রোহিঙ্গারা যখন বাংলাদেশে, বাংলাদেশ গভর্নমেন্ট যাদেরকে রিসিভ করে নিয়েছিল, সেই রোহিঙ্গাদেরকে আমরা সাত কোটি টাকা বিতরণ করেছি মানুষের সহযোগিতায়। এইভাবে সমাজের প্রত্যেকটা ক্রাইসিসের সময় আত-তাকওয়া মসজিদ নিজস্ব উদ্যোগ নিয়ে মানুষের সহযোগিতা নিয়ে কাজ করে যাচ্ছে। এখানে আমি এটা বলতে চাই আজকে যে যেসব ভাইয়েরা আত-তাকওয়া মসজিদের ভিতরে ফুটবল খেলা হয়েছে অথবা অন্য কিছু হয়েছে বলে বলছেন, আমরা আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি ভাই, আপনাদের সুবিধার জন্য, আপনাদের নলেজে নেওয়ার জন্য আপনারা আসেন, আইসা সরজমিন দেখেন, মিথ্যা প্রপাগান্ডায় আপনারা গা বাসাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। কারণ যদি কেউ যদি কেউ না জেনে কোনো কথা বলে তাইলে শরীয়তে আসছে, সেটাই মিথ্যার জন্য যথেষ্ট। সুতরাং আমরা আহ্বান জানাবো, আমরা সোশ্যাল মিডিয়াতে যে প্রচার প্রপাগান্ডা হচ্ছে আত-তাকওয়া মসজিদের বিরুদ্ধে, যারা এতে অংশ নিয়েছেন, আমরা আশা রাখি যে আপনারা না জেনেই নিয়েছেন, আপনারা আসুন দেখে যান। আর যদি কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে করে থাকেন তাহলে কিন্তু আপনারা কিয়ামতের দিন এই জন্য দায়বদ্ধ থাকবেন, এটা নিশ্চিতভাবে বলা যায়। পাশাপাশি আমরা আপনাদেরকে আরেকটা জিনিস অবহিত করতে চাই, Sylhet শহরের শিরকের আস্তানা হিসাবে বিভিন্ন পয়েন্ট রয়েছে, আপনারা জানেন। আপনারা বিশেষ করে যদি বৃহস্পতিবার রাতে, হ্যাঁ আমরা জানি যে আমাদের দরগা এলাকায় যেরকম উৎসবের তৈরি হয়, যে উৎসবগুলা ইসলামের শরীয়ত সম্পূর্ণ হারাম করেছে, এখানে বিভিন্ন ধরনের মাদক দ্রব্যের উৎসব হয়, রাতে গানের ব্যবস্থা হয়, নারী পুরুষ একসাথে জলসা করে। এইসব বিষয়ে আমরা আশ্চর্যজনকভাবে দেখি যে একটা শ্রেণী, একটা দায়িত্বশীল ইসলামিক সম্প্রদায়ভুক্ত মানুষ উদাসীন রয়েছে। আমরা আহ্বান জানাবো, যে জিনিসটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং শিরক এবং বেদাতের সাথে সংশ্লিষ্ট, আপনারা সেই দিকে নজর দিন। আপনারা অযথা মিথ্যা প্রপাগান্ডায় গা ভাসাবেন না। এবং আপনারা যারা প্রমাণ চান, দেখে যান এসে আত-তাকওয়া মসজিদ প্রাঙ্গণে আপনারা আসলে বাস্তবতা কি আর প্রচার হচ্ছে কি।